বিয়ে হয়েছিল তো আমার জামাই বেশি পড়াশোনা আমার স্বামীর বেশি পড়াশোনা নাই না থাকলেও যাই হয়েছে এটা একটা মানে একটা নারীর জীবনে তার স্বামী সব কিছু আর কিছু থাকে না একটা পন্থা একটা নারীর জীবনে আর কিছু থাকে না একটা স্বামী স্বর্গ ভেস কিন্তু আমরা ভালোই ছিলাম কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমার শ্বশুর আমার শ্বশুর শাশুড়ি মানে আমাদের সংসার ভালো পায় মা আমাকে মানায় নিতে পারে নাই এবং মানে মানে আমার যে স্বামী তা সে সংসারে সব কিছু করতো মানে তাদের চাহরের মতো কাটাইতো তো অঞ্জন বিয়ে করছে তার সংসার বড় হয়ে গেছে বড় হয়ে গেলে এখন আর তারা ভালো হইতেছে না এখন তাদের একমাত্র ইচ্ছে কেমনে আমাকে সরানো যায় অনেক কিছু অত্যাচার করছে করলেও আমার জামাই তো বুঝছে যে আমি কি ভালো না মন্দ তা আমার জামাই আমাকে ছাড়বে না ধরে রাখবে পরে মারামারি লাগছে তা আমি ফলা একটা ফলা দিয়ে আঘাত করছিল ফলা টান দিছিলাম এই জন্য আমার সংসার ভাঙে গেছে কেন পাল্টা আঘাত করলাম এই আমার সংসার ভাঙে গেছে আমার বাচ্চারা ছোট ছোট চারটা বাচ্চা বাচ্চা আমার দুধের শিশু আমি আমার বাচ্চা ছাড়া পাঁচ মিনিট সময় আমি দূরে থাকি না কিন্তু এখন ঠিকই থাকতেছি শ্বশুরে আমার বাচ্চাগুলো আর দেয় না তো আমার একটাই আশা যে আমার বাচ্চাগুলো আমি কাছে চাই কিন্তু আমি টাকার জন্য ভাই আনতে পারতেছি না

তো আমি বাবার বাড়ি থেকে ভালো হয়ে তারপরে ঢাকা আইছিলাম ঢাকা আসার পরে অনেকবার আঘাত তো অনেক টাকা চুরি নিয়ে গেছে ঢাকায় যে আপনি আসলেন কার সঙ্গে আসছেন ওই আমার এক ভাবি ছিল ভাবি নিয়ে আসছিল কেমন ভাবি হয় এই পাড়া প্রতিবেশী এরকম উনি আইছে ওনার সঙ্গে আসছেন উনি কি বলে নিয়ে আসছে আপনাকে এখানে একটা কাজের উদ্দেশ্য করে নিয়ে আসছিল আমারে কি কাজ বাসার বাসার কাজ হ্যাঁ বাসার কাজের জন্য নিয়ে আসছিল এই এখন আমি মানুষের কাছে দেশ ও দশের কাছে একটাই চাওয়া আমার সমর্থ নাই বর্তমানে আপনি কি করেন এই টুকি নাকি কসমেটিক এগুলো বিক্রি করি বাইরে বইসা আপনার ফ্যামিলি আপনার ভাই আছে বললেন আপনার বাবাও আছে জি তাদের পক্ষ থেকে আপনাকে কেন এই ঢাকায় চাললো চারটা বাচ্চা নাই না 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 তারা ছাড়ে নাই કાকা আমি এই বিষয়ে তো যে আমার বাপ মা আমার আব্বা আম্মা আমার বাচ্চাগুলো আইনে দিতেছেনা তো আইনে যখন দিতেছেনা আমি কি করব তো আমি ঢাকা চলে আসলাম তো আমি ঢাকা চলে আসলে আমি একটা ভার্মেটিক পর্যন্ত পড়াশোনা আছে তো একটা ভালো কিছু চাকরি চাকরি কইরা আমি মা হিসেবে যে আমার বাচ্চাগুলো আমি কাছে আনবো মা হিসেবে বাচ্চাগুলোকে আমি কাছে আনবো এবং মা মা হিসেবে সন্তান গড়ে যেমনে করা দরকার আদর যত্ন

তাদের ভূমিকাটা কি আপনার যে আপনি যে একজন মেয়ে আপনার বাবা আছে ভাই আছে জি তাদের তরফের থেকে আপনার কি পাওনা বা পাওনা আছে তাদের তো টাকা ভূমিকা আছে আপনার তাদের ভূমিকা ওইটাই যে আমি বাসায় থাকি বাসায় থাকলে আমাকে আবার বিয়ে দিতে চায় এটাই কিন্তু আমি চাই না আমি মা হিসেবে আমি চাই যে আমার বাচ্চাগুলো নিয়ে আমি থাকবো আমার জীবনে এটাই আমার আর কিছুই চাই না কিন্তু আপনাকে যে বাচ্চা দিবে এটা আপনি নিশ্চিত হলেন কিভাবে নিশ্চিত একটা মা হিসেবে যতটুকু চেষ্টা একটা কাজ করতেছি যদি ভালো একটা পর্যায়ে যদি ভালো একটা কাজ পাই তো পরে আমি আনবো আপনি ঢাকায় আসছেন কতদিন হলো এক বছর হইছে এক বছরে আপনি ভালো কোনো কাজ পাননি এখন প্রত্যাশা করেন কাজ তো করতে পাবেন আমি তো আমার চেষ্টাই যাইতেছি আমার চেষ্টাই চেষ্টাই চলতেছি কি করব এইভাবে আল্লাহ যে যেন দিন নিতেছে এমনি আছে কি চেষ্টা করেন ওই যে কসমেটিক বেশি সিক্রেট বেশি পান টান এগুলো বেশি এইভাবে বাসাবাড়ির কাজ আপনি পাননি হুম বাসাবাড়ির কাজ খুঁজতেছি পাইবো চেষ্টা আছে এইদিকে তাকায় কথা বলেন বাসাবাড়ি খুঁজতেছি কাজ খুঁজতেছি

চেষ্টায় আছি আপনি এই বাচ্চা আপনাকে দিবে এটা আপনি কিভাবে নিচ্ছি হলেন বাচ্চা দিবে আমার তো সমর্থ না দেখে আমি আনতে পারতেছি না আমার সমর্থ হলে আমি বাচ্চাগুলো সমর্থ হবে আপনার সমর্থ একটা ভালো কাজ হলে হয়তো টাকা হলে বেতন হলে হয়তো কিন্তু সেটা আপনি পাইলেন না তো আপনার বাচ্চা আপনি পাবেন আমি চেষ্টা করতেছি না পাইলে তো যতটুকু আল্লাহ কুলা যতটুকু নেই আপনার বয়স তো আমারই কিছু না হ্যাঁ তাহলে আপনি যদি দ্বিতীয় বিয়ে করেন সেই জায়গায় আপনি সমস্যা কোথায় না দ্বিতীয় বিয়ে করলে যে আমার যে মনের ভিতরে যে একটা আমার বাচ্চাদের প্রতি যে একটা মমতা এটা তো কোনো সময় আমি বলতে পারবো না এখন আপনি বাচ্চাদের চিন্তা করে জীবন একটা বিসর্জন দিলেন আবার যদি ওই বাচ্চার চিন্তা করতে করতে আপনার জীবনটা আপনি শেষ করে দিলেন যাক এটা আমার স্বর্গ হ্যাঁ একটা মা হিসেবে সন্তান লক্ষ্য জনমের পাওয়া এটা কেউ বুঝব না মা স্যারাই দুনিয়াত কেউ বুঝে না মাই সব কিছু বুঝে বাচ্চার জন্য যেন আমার জীবন স্থির হয়ে যায় নষ্ট শেষ হয়ে যায় হোক সমস্যা নাই তবু লক্ষ্য জন্মে পাওয়া আমার একমাত্র চাওয়া শুধু আমার বাচ্চারা আমি একটা কথা বলি ধরেন আপনার বাচ্চা সহ আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় বা বাচ্চার দায়িত্ব সহ নিয়ে হ্যাঁ ভালো সেরকম ভালো মানুষ হলে চলবে সমস্যা নাই হ্যাঁ হ্যাঁ চলবে তাহলে বিয়ে করবেন আপনি জি জি আবার বলেন একটু জি ঠিক আছে না কিভাবে যদি হ্যাঁ মানে সেরকম ভালো মানুষ হলে সেরকম ভালো মানুষ হলে আমি রাস্তায় দোকানদারি করি যাই করি তার তুলনা আমার লেখা পাড়া আছে আমার জানার শেষ নাই সেরকম ভালো মানুষ হ্যাঁ সমর্থন করা যায় মানে সমর্থন একটু ভাইয়া বলুন না এত পিছ আমি বলতে পারবো না মানে আমি বলছি যে আপনার